আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে কার জন্য শাদী করা হারাম আর কার জন্য শাদী করা মকরুহ, কার জন্য শাদী করা বিবাহ করা হারাম। আজকে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ এগুলা বস্তু জানবো আমরা। ইনশাল্লাহ ভিডিও পুরাটা দেখবেন। তো সর্বপ্রথম এই মানুষটা, যেই মানুষটার মাল দৌলত আছে এবং কি তার নফকা বিবির খরচপাতি এগুলা দিতে পারবো, এই এটা ভিতরে ইয়াকিন আছে আমি কাম কাজ করি ইনশাল্লাহ আমি দিতে পারবো। তারপরে এটাও ইয়াকিন আছে যদি আমি বিবাহ না করি মানে শাদী না করি তাহলে আমরা গুনাহের কাজে লিপ্ত হয়ে যাব, এটাই ইয়াকিন তার ভিতরে। আর এটাও ইয়াকিন আছে যে আমি বিবাহের পরে আমার স্ত্রীকে আমি কি করব, সাতাবো না, জুলুম করব না, তাহলে তার উপরে নিকাহ করাটা মানে শাদী করাটা তার জন্য ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। তো এরকম নজওয়ানের জন্য আল্লাহর নবী হুকুম দেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু ফাইন্নাহু আগায্যু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। যদি কোনো মানুষে নিকাহ করে তার চোখের হেফাজত হয়ে যায়, যদি কোনো মানুষে বিবাহ করে তাহলে তার শরমগার হেফাজত হয়ে যায়। মাহতারাম সম্মানিত বন্ধু, তে প্রথম কথা হইল এই মানুষটার জন্য নিকাহ বিবাহ করা ওয়াজিব জরুরি। মাহতারাম দুই নম্বরের কথা হইল যে মানুষটার শরীরে তো তাকত আছে, জিসমানি তাকত আছে, তারপরে ওর মানে ওইটা মানে বিশ্বাস আছে যে আমি বিবির উপর জুলুম করব না, ওইটাও বিশ্বাস আছে যে আমি বিবাহর পর খানা ওগারে মানে বহুত কিছু মানে খরচ দিতে পারবো, ওইটাও ইয়াকিন আছে। কিন্তু এই বস্তুটার উপর অল্প সন্দেহ আছে যে আমি যদি বিবাহ না করি তাহলে আমি গুনাহের কাজে লিপ্ত হইবারও পাই না হইবারও পাই, সন্দেহ আছে, তাহলে তার জন্য বিবাহ করাটা সুন্নতে মুআক্কাদা। মহতারাম সম্মানিত বন্ধু, তিন নম্বর ওইটা যে মকরুহে তাহরিমি, যে ওই মানুষটা যে শরীরে তো তাকত আছে বিবাহ করার, তারপরে তার ওইটা সন্দেহ আছে যে আমি খরচপাতি দিতে পারি কিনা, মেহেরের টাকা দিতে পারি কিনা সন্দেহ আছে, তারপরও ওইটাও আছে যে আমি যদি গুনাহের কাজে লিপ্ত হইবারও পাই না হইবার পাই, এটাই একইনও আছে গুনাহের কাজে লিপ্ত হবে, তার জন্য নিকাহ বিবাহ করা মকরুহে তাহরিমি। সম্মানিত বন্ধু, চার নম্বর পর ওইটা আসে যে মানুষটা যে মানুষটা জিসমানি তাকত, শরীরের তাকত, শরীরের শক্তি তো আছে, কিন্তু তার এটাও বিশ্বাস আছে, একদম বিলকুল ইয়াকিন আছে যে আমি বিবাহর পর আমার স্ত্রীর খরচপাতি দিতে পারবো না এবং গুনাহের কাজও লিপ্ত হয়ে যাব। আর ওইটাও বিশ্বাস আছে যদি আমি ওকে বিবাহ করি, আমার স্ত্রীকে আমি সাতাবো, জুলুম করব, তাহলে ওই ব্যক্তির জন্য বিবাহ করা হারাম হয়ে যায়। এখন কথা আসলো যে যার রূপে বিবাহ করা হারাম, তাহলে হে কি বিবাহ করবে না? তে ওইটার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু আলাইহি ফা আলাইহি বিসওম, যে ওর জন্য রোজা রাখাটা জরুরি হয়ে যায়। ওই কি করবে? রোজা রাখতে থাকবে, তাহলে তার খাহিশটা, তার শরীরের গরমিটা অল্প কমে যাবে। আর ওই কি করবে? রোজা রাখতে থাকবে। যখন তার ভিতরে এই ইয়াকিনটা আসবে যে আমি এখন থেকে খরচপাতি দিতে পারবো, আর এবং কি আমি তার উপরে সাতাবো না, জুলুম করব না, এই এক বিশ্বাসটা দিলে ভিতরে যখন আসবে তখন ওই বিয়া করতে পারবে, কোনো অসুবিধা নাই। যতদিন পর্যন্ত ওই বিশ্বাসটা না আসবে ততদিন পর্যন্ত ওর জন্য বিবাহ হারামি হয়ে থাকবে। তে মহতারাম সম্মানিত বন্ধু, আপনারা এই নিকাহর বিবাহর কিছুগুলা চারটা উপকারী মাসলা আপনারা জানা হলো ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওর মাধ্যমে আরো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ।